এই রে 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 রে, একদমই জায়গা নাই, এখান থেকে লাভাই দিলে তো পড়ে যাব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আমার ফার্স্ট হলো মোটর vlog আজকে আমি শুরু করতেছি। তো খুবই সুন্দর একটা জায়গায় আসছিলাম, তো সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। তো প্রথমে বিসমিল্লাহ বলে গাড়ি স্টার্ট দিই। তো এটা কিন্তু আমার প্রথম ভিডিও আর কি, ফার্স্ট মোটর vlog করতেছি আজকে। তো গাড়ি স্টার্ট দিলাম। তো বিসমিল্লাহ, আমার গাড়িতে তেলও নাই, ওই যে দেখতে পাচ্ছেন তেলের ট্যাঙ্কি লাফাচ্ছে। তো খুবই সুন্দর একটা জায়গায় আসছি, তো সেটাই আজকে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দর একটি রোড, দুই পাশ দিয়ে হলো আপনার কত সুন্দর ঘের আছে এখানে, মাছ চাষ করে এখানে। তো দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর একটি জায়গা, আপনাদের সেটাই আর কি দেখাবো। এখানে পাখি আছে, দেখুন আপনারা এই জায়গাটা একটু দেখুন, কত সুন্দর জায়গা, আপনারা একটু দেখুন। এখানে একটু দাঁড়াই, ব্রিজটা খুবই সুন্দর। তো আমার ভয় লাগতেছে আজকে ফার্স্ট এই ভিডিওটা করতেছি মোটর vlog. তো সামনে যাই একটু দাঁড়াই, এখানে না, এখানে গাড়ি যাবে এই সাইড দিয়ে, তো এইখানে একটু দাঁড়াই। এখান থেকে আমি জাস্ট আপনাদের একটু জায়গাটা দেখাবো একটু ঘুরিয়ে। এই সাইডটা আপনারা একটু দেখুন, আর এই সাইড জায়গাটা একটু দেখুন, মানে কত সুন্দর একটি জায়গা। এখানে আবার রেস্ট নেওয়ার একটি জায়গা আছে। এটা হচ্ছে গ্রামের ভিতরে খুবই সুন্দর একটি জায়গা। তো আমি একটু সামনে যাই, দেখুন আপনারা এখান থেকে একটু রোডটা দেখুন, কত সুন্দর জায়গা। আসলে একটা জিনিস হলো যে গ্রামীণ সৌন্দর্য, গ্রামের যেই মাঠগুলা, রোডগুলা, এগুলা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর লাগে। যারা গ্রামে থাকে একমাত্র তারাই জানে যে গ্রামের সৌন্দর্য আসলে কত সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইসক্রিম বিক্রি করতেছে শীতকালে, মাইকে ডেকে ডেকে। এই যে দেখুন এখানে কি আইসক্রিম বিক্রি করতেছেন? আইসক্রিম আছে, শীতে আইসক্রিম কেনে মানুষ খাচ্ছে, তো উনি আইসক্রিম বিক্রি করতেছে। আর এটা হচ্ছে একটি ইয়া আপনার ঝাপা মাধ্যমিক বিদ্যালয়, এটা কিন্তু একটি মাঠের ভিতরে অবস্থিত। আর একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগতেছে সেটা হলো এই যে রোডটা, রোডটা কিন্তু আসলে সুন্দর লাগতেছে, যে গ্রামের ভিতরে রোড। এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা গরুর বাছুর এই যে একসাথে ঘাস খেয়ে বেড়াচ্ছে। এগুলা কিন্তু গ্রামে না আসলে কিন্তু আপনারা কখনোই বুঝতে পারবেন না। আবার এখানে দেখতে পাচ্ছেন আপনারা পাম গাছ, পাম গাছও আছে এখানে, খুবই সুন্দর। সামনে দেখা যাচ্ছে ঝাপা বাজার, এখানে হচ্ছে ঝাপা বাজার, সামনে যে বাজারটা আছে বাজারটা হচ্ছে ঝাপা বাজার। তো এখন বর্তমানে আমি যে এই জায়গাটিতে আছি এটাকে বলা হয় ঝাপা বাজার। আর এই ঝাপা এলাকাটা সম্পর্কে একটা ধারণা আপনাদের দিই। এই এলাকাটার হচ্ছে চারিপাশ দিয়ে বাওড়, বাওড়ের আর কি মধ্যখানে এই যে এই ঝাপা গ্রামটি অবস্থিত। আর এই সেই ঝাপা আর কি বাজার, আর কি স্থানীয় যে বাজারটি সেটা হলো কিন্তু এই বাজার। অনেকে আর কি Bangladesh এর প্রথম যে ভাসমান সেতু এটাও কিন্তু এখানেই অবস্থিত।
তো এটা হচ্ছে সেই বাজার। এই বাজারটি কিন্তু উন্নত হয়েছে আপনার হলো যখন ব্রিজ হয়, যে ঝাপা ভাসমান যে সেতুটি, সেই সেতুটি হয়, সেটা কিন্তু আমরা এই পাশ দিয়ে যাব। তারপরে কিন্তু এই বাজারটির উন্নত হয়েছে। ছাগল কিনে মনে হয় নিয়ে যাচ্ছে। তো এটা কিন্তু খুবই সুন্দর একটি জায়গা, দেখতেই পাচ্ছেন আপনারা। ভিতর দিয়ে একটা রোড চলে গেছে, তো যাই দেখতে থাকি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যেহেতু এটা ফার্স্ট ভিডিও, ইনশাল্লাহ এবার থেকে ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। সৌন্দর্য সব কিছু কিন্তু আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। তো দেখুন আপনারা সবুজের ভিতরে, আর এটা কিন্তু সবথেকে বেশি সুন্দর লাগতেছে দেখতে। তো আপনাদের কাছে কার কার কাছে এই ভিডিওটি ভালো লাগতেছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আয় হ্যাঁ, এবার যাবো কমনে, একদমই তো জায়গা নাই, একদমই জায়গা নাই। এখান থেকে লাভাই দিলে তো পড়ে যাব, একদম এখান থেকে পড়ে যাওয়ার অবস্থা। এখান থেকে আরেকটু হলেই পড়ে যাইতাম এই সাইড দিয়া। এই এই রে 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 রে, এখনই তো অবস্থা খারাপ হয়ে যাইতো, এখনই পড়লে জরিমানা দিতে হইতো। হ্যাঁ, যদি কিছু একটা হয়ে যাইতো। এখনই মনে করেন আপনার গ্রামের একটি যে ইয়া, যদি মনে করেন হঠাৎ করে কিন্তু আপনারা দেখতে পেলেন সামনে চলে আসলো, আর এখন যদি মানে লেগে যাইতো তাহলে কিন্তু আমাকে জরিমানা দিয়ে এখান থেকে যেতে হতো। এটাই হচ্ছে গ্রামের একটি মানে ইয়া, যখন যতক্ষণ আর কি এমন কিছু হয় তখনই কিন্তু এলাকার যত মানুষ থাকে সবাই কিন্তু এসে ধরে যে হ্যালো বাইকের দোষ, যারা বাইক চালায় একমাত্র তাদেরই দোষ, তারাই মেরে দিয়েছে ইচ্ছা করে। তো এটাই বাস্তব। আর আমরা কিন্তু এখন যাচ্ছি হলো এই রোড দিয়ে হলো যাবো হচ্ছে ব্রিজের দিকে, সামনে হচ্ছে ব্রিজ, তো ব্রিজের দিকে আমরা এখন যাব।